বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল হলো। আমার প্রণাম সূর্য দেবতার কাছে প্রণাম, আমার গোমাতার কাছেও প্রণাম। এই যে আমার গোমাতা আছে এখানে। ঘুম থেকে উঠিয়ে গোমাতাকে প্রণাম করলে সারাদিন ভালো যায়। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে আমার গোমাতাকে প্রণাম করি এভাবে। আর এই যে নন্দী আছে, নন্দী নন্দী বাবাকে আমি প্রতিদিন এভাবে প্রণাম করি। ঘুম থেকে উঠে প্রণাম করলে নন্দী তো বাবা ভোলানাথের পরম ভক্ত, তাই নন্দীকে প্রণাম করতে হয় ঘুম থেকে উঠে। নন্দী আমার খুব ভালো, নন্দী সোনাটা খুব ভালো, গুড বয় নন্দী বাবা, গুড মর্নিং, সুপ্রভাত নন্দী। তারপর নন্দীকে প্রণাম করে তারপর সমস্ত দিনের কাজে লাগি। নন্দী বাবা, সোনা বাবা আমার, লক্ষ্মী বাবা আমার, নন্দী বাবা গুড মর্নিং বাবা, রাত্রে সকাল এসে গুড মর্নিং চুনা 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 গুড মর্নিং। একটু পরে ছেড়ে দেব ওকে। আর আমি তার মা অর্থাৎ কপিলা ওকে ওকে খিরাবো, দুধ দিবে ও। ওই মাটা লক্ষ্মী মা আমার রাতের বেলা কুড়া খেয়েছিল, মুখে ওকে কুড়া লেগে গিয়েছিল। আর তারপর ওকে খিরিয়ে তারপর দুধ দেবে, দুধ গরম করে ঠাকুরকে দিই, আমার ঠাকুর খুব খুশি হন। তারপর অনেক কাজ, এখন সকাল হলো তো সকালের কাজ সারিয়ে একটু ঝাড়ু মোছা আছে, এগুলা করব। আজ ভাবছি একটু ঝাড়াবো, বারান্দায় অনেক মাকড়সার জাল হয়ে গেছে, এগুলা ঝাড়বো। আপনারা আমার সঙ্গে থাকেন। আমি বারান্দাটা একটু ঝেড়ে দেই, তারপর ঝাড়ু দেব।
হ্যালো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকেন। এভাবে নিত্য নৈমিত্তিক কর্ম সেরে স্নান করব, ঠাকুরের জন্য ফুল উঠাবো, তারপরে ঠাকুরকে দেব। মধ্যে মধ্যে এইভাবে না ঝাড়লে অনেক মাকড়সা হয়ে যায়। যে আমার কপিলা, কপিলার দিকটাকেও ঝাড়িতে হয়, নাহলে দেখেন দেখি গো মা, একটু ঝাড়ে দিন।